আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের মাঝে আমাদের যে প্রোডাক্টটি রিভিউ নিয়ে আসলাম, পরিবেশ বান্ধব কংক্রিট হলো ব্রিক্স, এই প্রোডাক্টটি রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে থাকছে এই প্রোডাক্টটি ইটের তুলনা থেকে দাম কম না বেশি, এবং এই প্রোডাক্টটি মূলত কি কি সাশ্রয় পাচ্ছেন সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, এটি একটি পরিবেশ বান্ধব কংক্রিট হলো ব্রিক্স। এই প্রোডাক্টটি মূলত আমরা যেই র মেটেরিয়ালসগুলো ব্যবহার করে থাকি, পাথর, সিলেকশন স্যান্ড, সিমেন্ট এবং হাইড্রোলিক মেশিন দ্বারা আমাদের এই প্রোডাক্টগুলো আমরা উৎপাদন করে থাকি। এটি একটি পরিবেশ বান্ধব। বিশ্বের উন্নত উন্নত রাষ্ট্রে আমাদের এই ব্রিক্সগুলো, যেটি কংক্রিট প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো প্রচলিত বহুকাল আগে থেকেই। তো আমাদের বাংলাদেশে নতুন বলা যায় না, কারণ উনিশশো চুরানব্বই সাল থেকে বাংলাদেশে ব্লক প্রচলিত, তবে সেটি সীমিত আকারে ব্যবহৃত হতো। তো বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান ব্লকের কাজগুলো দিন দিন প্রসারিত হচ্ছে, কারণ বাংলাদেশ পরিবেশ বান্ধব এবং বাংলাদেশকে পরিবেশ বান্ধব হিসেবেই রূপান্তর করার জন্য সরকার এবং জনগণ প্রত্যেকেই পরোক্ষভাবে চেষ্টা করছে এটি ডেভেলপ করার জন্য। তো এই প্রোডাক্টটির গুণত্ব অনেক বেশি। যারা আমরা ইতিমধ্যে ব্লক ব্যবহার করেছি তারা আসলে ব্লকের ব্যাপারে জানেন। তবে আমাদের এই প্রোডাক্টগুলো ইটির তুলনায় ব্লকের রেটটা একটু বেশি ক্রয় করতে সেক্ষেত্রে। তবে হ্যাঁ, আপনি যদি সম্পূর্ণ ব্লকগুলো ব্যবহারের খরচগুলো বিশ্লেষণ করেন, সেক্ষেত্রে ইটের তুলনায় ব্লকের খরচটা অনেকটাই কম। তবে হ্যাঁ, কীভাবে, এটা অনেকের প্রশ্ন জাগে, কারণ এটা বর্তমান ইটের থেকে আমাদের এই ব্লকগুলো এক থেকে দুই টাকা রেট বেশি। তবে বেশি হলে ইটের থেকে ব্লকের খরচটা সাশ্রয় কীভাবে হয় সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করছি।
এক একটি ব্লকের যেই থিকনেস বা আমরা হাইট বলি, কারণ ব্লকগুলো বা ইটগুলো গাঁথনি করা হয় এইভাবে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটা ব্লক বসানোর পরে এখানের যে হাইটগুলো আসছে, প্রায় এই হাইটটা থেকে আপনার আড়াইটা ইটের সমতুল্য হাইট এখানে চলে আসবে। আমাদের এই ব্লকের থিকনেসগুলো ইটের তুলনায় অনেকটাই বেশি। তবে শুধু এই ক্ষেত্রে নয়, আপনি যদি ব্লকের বা ইটের দামের পার্থক্যটা দেখেন এতটা পার্থক্য পাবেন না। তবে হ্যাঁ, এই ব্লকগুলো দেখেন, আমরা দুইটা ব্লক একসাথে করেছি, এই সাইড এবং বোথ সাইড, দোনোটাই সাইডই আপনি পারফেক্টলি পাবেন, এক মিলিও এদিক সেদিক হবে না। এই যে দুইটা সাইড দেখতে পাচ্ছেন, এটা যদি আমরা বাংলা ব্রিক্স ব্যবহার করতাম তাহলে এই দিক থেকে এদিকটা মানে এক সাইডটা যদি আমরা লেভেল করতাম, অপর সাইডটা আমাদের লেভেল কখনো করা সম্ভব না। কারণ মাটির ইটগুলো যখন পোড়া দেওয়া হয় বা পোড়ানো হয় তখন ইটগুলো আঁকা বাঁকা হয়ে যায়, যার কারণে প্রোডাক্টগুলো লেভেল দু সাইড কোনো অবস্থাতেই সম্ভব নয়। তবে ব্লক কিন্তু কংক্রিট একটি প্রোডাক্ট, এটি লোহার এবং হাইড্রোলিক প্রেশার দ্বারা, লোহার ডাইসে এবং হাইড্রোলিক প্রেশার দ্বারা এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়। তো এই প্রোডাক্টগুলোর স্ট্রেংথ কতটুকু এটা আমি আপনাদেরকে একটু দেখাবো। এই দুইটা ইটের সাথে আপনার হ্যামারিং করলে কি সাউন্ড হয় এটা আপনারা নিজেই শুনতে পারবেন। তো দর্শক, এখানে একটা বিষয় যদি আমরা উপলব্ধি করি যে ব্লকগুলো গাঁথনিতে যদি ইটের তুলনা আমরা বিশ্লেষণ করি, তো অবভিয়াসলি আমাদের ইটের থেকে ব্লক গাঁথনির যে খরচটা সেটা অনেকটাই সাশ্রয়। এবং শুধু তাই নয়, ইটে কিন্তু আমাদের প্লাস্টারিং যে কস্টটা বেড়ে যায়, কারণ ইটের এক সাইডটা আমাদের সমতল থাকলেও এক সাইড আমাদের আঁকা বাঁকা থাকার কারণে মিনিমাম এক থেকে দেড় ইঞ্চি প্লাস্টার, কিছু কিছু ক্ষেত্রে দেড় ইঞ্চিও প্লাস হয়ে যায় প্লাস্টারিংটা। তো সেক্ষেত্রে যদি আমরা বিশ্লেষণ করি, ইটের একশো স্কোয়ার ফিট ওয়ালে প্লাস্টারিংয়ের যে সিমেন্ট বালিটার প্রয়োজন বা প্রয়োজন হয় বা লাগে, সেটা দিয়ে প্রায় তিনশো প্লাস স্কোয়ার ফিট প্লাস্টারের কাজ সম্পূর্ণ করতে পারবেন কংক্রিট হলো ব্লকের গাঁথনি বা সলিড ব্রিক্সের গাঁথনির ক্ষেত্রে। তো এদিকে দেখা যায় যে আপনার ইউজ পরিমাণের একটি কস্টিং আপনার কমে আসতেছে। আপনার যদিও ব্লক বা ইটের কেনার সাথে আপনার এক থেকে দুই টাকা পার্থক্য থাকে, আপনি কিন্তু গাঁথনিতে এবং প্লাস্টারিংয়ের দিকগুলো যদি বিশ্লেষণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা খরচ কমিয়ে নিয়ে আসতে পারবেন। এবং যারা সিভিল ইঞ্জিনিয়ার বা কনস্ট্রাকশন রিলেটিভ যারা কাজ করে থাকেন তারা অবশ্যই বিষয়টা অবগত। প্লাস্টার যত বেশি ঘনত্ব বা মোটা করবেন তত ওই প্লাস্টারটা ঝুঁকিতে থাকে। আপনার প্লাস্টারটা যত মিনিমাইজ করতে পারেন আপনার জন্য প্লাস্টারের তত শক্তি এবং মজবুত অবশ্যই হবে। এবং এই ব্লকগুলো এগ্রেডের যেই ব্লকগুলো আমাদের করে থাকি আনফিনিশিং প্রোডাক্ট, এই প্রোডাক্টে কিন্তু সিমেন্ট বালিটা আপনার প্লাস্টারিংটা খুব শক্তিশালী এবং মজবুত হয়ে থাকে। তো দর্শক, আশা করি আপনারা আমাদের এই ভিডিওতে বুঝতে পারছেন যে ব্লক এবং ইটের কেনার ক্ষেত্রে এক দুই টাকা পার্থক্য থাকলেও বা ব্লকে ক্রয় খরচটা একটু বেশি হলেও ব্যবহার পরে এটাতে খরচটা অনেকটা গুণে কমিয়ে আনা সম্ভব। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সামনে আবারও রিপ্রেজেন্ট করব আমাদের যে সলিড যে উইথ লোগো যে প্রোডাক্টটি আছে সেই প্রোডাক্টটি নিয়ে আমরা আরেকটি ভিডিও রিভিউ আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।